এই তো হিরো আলমের ছোট ভাই। আরে দাদা কি আবার, চলো ঘুরে আসি, আসো গাড়ি করে। থাক তোমাকে আর নেবো না, চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসো। চলো আমাদের কৃষ্ণনগরের চার্চ, ঢুকতে দেবে না মনে হয় এখন, না ঢুকতে দেবে, চলো। আরে আমি এসেছি মানে ঢুকতে দেবে না মানে, রাইডার কিছু এসছে। উফ, ভেতরে দেখো সেলফি ফেলফি তুলছে। উফ, what a place bro. দেখতে পাচ্ছ, উফ কি মডেল মাইরি সত্যি, মানে আরে বাবা ও কি তো স্বর্গের অপ্সরা মনে হচ্ছে, আরবি ডুবুল।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে বয়সের নাম সে। ये बादल की चादर, ये तारों के आंचल।
দেখি এটা হচ্ছে আমার একটা বন্ধু, ঠিক আছে, এই বন্ধুটাকে খেপিয়ে দিই। হ্যাঁ কথা আর বলতে দেবো না ওকে। কেন এত কথা কিসের? হ্যাঁ সারাক্ষণ কথা, হ্যাঁ এত কথা বলিস তুই, ভালো লাগে কথা বলতে তো।
तो चलिए शुरू करते हैं।
বাবা বাম্পার গুলো আবার করে দিচ্ছে, আমি আগের দিন বললাম। এই কাকা তুমি কি করছো ওখানে? আরে কাকা বন্যা করে দিলে তো তুমি। এই তো হিরো আলমের ছোট ভাই। আরে দাদা কি আবার, চলো ঘুরে আসি, আসো গাড়ি করে। থাক তোমাকে আর নেবো না, তোমাকে গাড়িতে নিলে আমার গাড়িটা we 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 করবে। ও আবার এতদিন পর আবার সেই নতুন উদ্যোগ নিয়ে। এ বদ্দা হালকা করে। আরে মেরে পেয়ারে পেয়ারে ডগি। রে ম্যাডাম তো যাবো কি যাবো না? কেলো ম্যাডাম? আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা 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 ঠিক আছে, ভয় পেয়ে গেছিলাম। যাওয়ার কথা বলছে না আসার কথা বলছে? এ বর্দা হালকা করে। হা হা আহা আহা, এই তো বড়দিনের মেলা, চলে এসেছি আমি তোমাদের মাঝে। উফ কি মজা সত্যি। এই তোমাকে বলছি না সাইডটা দিতে, আড্ডা মারছো নাকি? এ ভাই সত্যি মেলা মেলা মেলা, মেলায় আসলে ঠেলা খেতে হবে, এটাই বাধ্যতামূলক। কিন্তু তুমি আবার বাঁদিকে ফক করে চাপিয়ে দিও না, তোমার জন্য আমি আছি। তো বন্ধুগণ চলো বাঁদিকে বড়দিনের মেলা থেকে ঘুরে আসি হালকা করে। এই তুমি হেলমেট ফেলমেট নিয়ে আমার গায়ের মধ্যে এসো না, সরি বন্ধু, ভালো থাকো তুমি। ও দেখো ভাই মেলা স্টার্ট হয়ে গেছে। ভাইপো কি করছো? আরে বাবা ও কি সেই জায়গা, উফ কি লাগছে মাইরি, what a view.
চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসো। চলো আমাদের কৃষ্ণনগরের চার্চ, ঢুকতে দেবে না মনে হয় এখন, না ঢুকতে দেবে। চলো, মানে আমি এসেছি মানে ঢুকতে দেবে না মানে Rider Puchu এসছে। উফ, ভেতরে দেখো সেলফি ফেলফি তুলছে। উফ, what a place bro. ভাই সাব, উফ দেখেছো শান্তির জায়গা। ও চারিদিকে শুধু ওয়াও আর অসাম, চারিদিকে শুধু ডিজাইন। এখানে কিন্তু ক্যামেরা ফ্যামেরা সব লাগানো আছে, কেউ যদি কিছু মনে করো অকাজ কুকাজ করবো আগে কিন্তু কিছু করতে পারবা না, বলে দিলাম। হ্যাঁ দেখতে পাচ্ছ, উফ কি মডেল মাইরি সত্যি, মানে আরে বাবা ও কি তো স্বর্গের অপ্সরা মনে হচ্ছে, পারবি ডুবুল।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে, বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম।
দাদু ভালো আছো তো? ভালো তো থাকবে, তুমি তো আমার ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তুমি ভালো থাকবো, আমাদেরকে ভালো থাকবে বলো। এটা প্রবেশ পথ এখন খোলাই আছে, খুললাম খুললা। ওফ শুধু মানে চারিদিকে শুধু মানে কি বলবো আর কি, কাপেলগণ এদিক ওদিক যেখানে সেখান থেকে বসে বসে করছে।
A few moments later.
ও এই তো এই পুকুরে আমি মাছ চাষ করবো, ঠিক আছে, মানে এখানে চাষ করি আমি মাছ, ঠিক আছে, সবাই চলে আসবা। পুকুরে হেভি হেভি মাছ বিক্রি করি, মানে মাছ তৈরি করি আমি। বাহ ভালো থাকবা ভাই তুমি। ও অনেক কিছু দেখে ফেললাম তো। আমি ভাবলাম আজকে ভিডিও ফিডিও করবো না, কিন্তু কি মনে হলো বৌদি বাদাম খাচ্ছে আমিও খাইবো
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
আর কি, বুঝতেই পারছো, সরি। চলো এবার ভেতর থেকে ঘুরে আসি, একটা হেভি জিনিস দেখাই তোমাদেরকে, চলো। মানে কৃষ্ণনগরের আর্টিস্টদের মানে কোনো তুলনা হয় না, ঠিক আছে, কৃষ্ণনগরের আর্টিস্টগুলো মানে নেক্সট লেভেলের আর্টিস্ট, এটা ভাই মানতেই হবে। দেখো ভাই, নিস্তব্ধতা, মাদার টেরিজা। তো এই দেখো ভাই সাব কি নেক্সট লেভেলের কারুকার্যতা, ঠিক আছে, মনে হচ্ছে না ভাই রিয়েল। তো চলো এখান থেকে প্রস্থান করি, করে একটা নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে যাই। তো চলো দেখবা, হেভি জায়গা। বাহ বাচ্চাটা তো হেভি মজা করছে, মা বাবার সাথে ভালোই মজা করছে। চলে যায় কাকু, তোমাদের ফটোর মাঝে ডিস্টার্ব করে দিলাম, কিছু মনে করো না। দেখতে পাচ্ছ এখানে প্রচুর জুতো ফুতো। আরে বাবারা এই কী করছে রে, কি রে মেয়েগুলো, হ্যাঁ আড্ডা মারছে।
ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए।
তো চলো বন্ধুগণ, এবার এখান থেকে বেরিয়ে যাই। মানে আর টোটো তো, টোটোকে আমি খুব ভালোবাসি। এই দেখো, দেখেছো, পড়ার নাম করে সব ঘুরে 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 বেড়াচ্ছে সব। ভাইপো, ভাইপো হেয়ার স্টাইলটা একবার দেখি। ও সত্যি লাগছে তোকে, হেভি লাগছে বাবু। কি নাম বাবু তোর? কি নাম? নাম নেই? কি নাম তোর? কি নাম?
কার লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
তোমার নাম কি বাবু? রাজ। কোথায় বাড়ি বাবু তোমার? কোথায়? কালীঘাট। এখানে কি করতে এসছো? ঘুরতে? এই গাড়িটা চালাচ্ছ তুমি? তাহলে দাদুর, দাদুর মানে তো তোমার, তুমিই চালাও, অসুবিধা নেই, আমি আছি। হ্যাঁ দেখি, এটা হচ্ছে আমার একটা বন্ধু, ঠিক আছে? এই বন্ধুটাকে খেপিয়ে দিই। হ্যাঁ, কথা আর বলতে দেবো না ওকে। কেন এত কথা কিসের? হ্যাঁ সারাক্ষণ কথা, হ্যাঁ এত কথা বলিস তুই, ভালো লাগে কথা বলতে তো।
তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা, বাই বাই।